এই কুম প্রিয় দর্শক, আমরা এ- এসেছি কুরবানির খাসির বাজার দেখতে। তো আমরা এখন এই চাচার সঙ্গে একটু কথা বলবো।
চাচা, খাসি কত দাম? চব্বিশ হাজার। এটা ওজন কতখানি হবে? বাড়ি খাসি না? আপনার বাড়ি খাসি?
দর্শক, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আমরা দেখব সবচেয়ে বড় খাসি কোথায় আছে, আর আমরা দাম শুনবো কোন খাসি কী রকম দাম। তো আমরা আহ, একটু ভিতরে যাই, ভিতরে খাসি আরো অনেক আছে। তো সামনে এই যে অনেকগুলো খাসি দেখতে পাচ্ছি, এই চাচার সঙ্গে একটু কথা বলবো।
সবাই খালি খাসি ধরে আছে, নেওয়ার লোক তো নাই।
ভাই আমরা কেবলই আসলাম ভাই, এখনো তো হয়।
কে বলে আসলেন না?
চমৎকার খাসির অনেক
বেচা কেনা হচ্ছে না হাটে?
তা আমরা এখনো পাঁচ মিনিট হয় নাই আসছি।
মানুষ অনেকে খাসি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু খাসি মানে কেনার ক্রেতা নেই। গৃহস্থরা খাসি নিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, বিক্রি তেমন নেই বললেই চলে। তো আমরা এখানে এই চাচার সঙ্গে একটু কথা বলবো, এনার এই খাসি কীরকম দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি খবর?
এ দেখতে আসলাম ভাই।
খাসি হয়নি?
না, আমি নেইনি, গরু কিনছি আমি।
খাসি লাগবে?
না, দেখতে আসলাম খাসির বাজার কেমন আজকে চলতেছে। দাম আজকে কম না, তবে বাজার একটু ঢিলাই দেখতেছি, লোকজন মানে বেচা কেনা কম হচ্ছে আর কি।
পনেরো হাজার পাঁচশো টাকা দাম করে খায় এটা।
কত? পনেরো পাঁচশো। খাসি তো মোটামুটি বড় দেখতেছি,
বিশ কেজি মাংস না আঠারো কেজি মাংস
বিশ থেকে আঠারো হবে। আজকে অনেক বড় বড় খাসি দেখতেছি বাজারে।
প্রিয় দর্শক, আমরা আর একটু এদিকে যাচাই করব যে আসলে আরো খাসির কী রকম দাম।
এখানে খাসিগুলো অনেক বড় বড় খাসিগুলো।
আমরা একটু এই সাইড দিয়ে আমরা একটু ভিতরে যাব। তো মোটামুটি দেখতেছি খাসির বাজার ঢিলঢালাই যাচ্ছে।
কাকার একটাই নাকি বাড়ি?
হ্যাঁ বাড়ি।
কত দাম হাঁকাইছেন?
দাম চা দাম তো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। খাসি কিন্তু লম্বা, কিন্তু গোস্ত লাগেনি খাসি।
খাতে মারতে কিছু খাইনি বুঝলি, এই পাতা পুতা আর আমার চাউল খেলাতে সকালবেলা থেকে।
খাসির সাইজটা ভালো হয়নি, বুঝছেন?
তেল কম হবে বুঝলেন।
তেল কম গোস্ত কম, তেল কম গোস্ত কম।
প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাব, দেখব সবচেয়ে বড় খাসি কোনটা। আমরা বড় খাসি একটু খুঁজতেছি, একটু এগিয়ে যাব আরো। দেখছেন কত খাসি এখানে, হাটে খাসি আছে কিন্তু কেনার লোক নেই। তো আমরা সবচেয়ে বড় খাসি এই যে আমরা পেয়ে গেছি, এই খাসিটি আমরা এখন দাম শুনবো।
চাচা, এই খাসির দাম কত? এটা উনত্রিশ হাজার। পঁয়ত্রিশ। এত কেবা, এত গরুর দাম হয়ে গেল। এটা কি রাম ছাগল না ক্রসের? ওই ক্রস সিস্টেমে দেখা যাচ্ছে আর ক্যাটাগরিটা।
প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ।